আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই খুবই ভালো আছেন। আজকে আমাদের 5 নম্বর ক্লাস। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম রূপান্তরের টাইপ 1 কে নিয়ে। আজকেও আমরা রূপান্তরের টাইপ 1 কে নিয়েই আলোচনা করব। গত ক্লাসে আমরা যা যা শিখেছিলাম সেটি কিন্তু আজকের ক্লাসে আমাদের অনেক কাজে লাগবে। তাই 4 নম্বর ক্লাস যদি আমরা না করে থাকি অবশ্যই 4 নম্বর ক্লাস আগে করতে হবে, দেন এই ক্লাসটা, না হলে আমরা কিছুই বুঝবো না। তো চলেন আজকের ক্লাসটি শুরু করা যাক। আমরা গত ক্লাসে কিছু ব্যাপার আপনাদেরকে শিখেছিলাম যে আমরা তিনটা সিটি দেখেছিলাম, একটা ঢাকা, একটা চট্টগ্রাম, একটা সিলেট। আমরা তিনটা সিটির নামও দিয়েছিলাম, ঢাকার নাম বাইনারি, চট্টগ্রামের নাম অক্টাল এবং সিলেটের নাম হেক্সাডেসিমাল। এবং আমরা এটাও বলেছিলাম অক্টাল বললে 3 বিট পার ডিজিট, অর্থাৎ 1 2 4, অ্যান্ড হেক্সাডেসিমাল মানে হচ্ছে 4 বিট পার ডিজিট 1 2 4 8, এভাবে লিখতে হয়। এরপরে আমরা সহজে মনে রাখার জন্য কিছু ফানি ভাবে কিছু কথা বলেছিলাম। দেখেন, যেমন আমরা বলেছিলাম চট্টগ্রামে একটা মেয়ে, সে ঢাকায় আসতেছে দেখা করতে, ছেলেটাও ঢাকায় আসতেছে সিলেট থেকে দেখা করতে, যার কারণে আমরা দুইটা ম্যাথ কভার করেছিলাম, একটি হচ্ছে অক্টাল থেকে বাইনারি, একটি হচ্ছে হেক্সাডেসিমাল থেকে বাইনারি। আজকের পর্বে আমরা দেখব সেটি হচ্ছে দেখব এই যে তারা ঢাকায় কথা বলার পরে তারা যার যার বাসায় চলে যাবে, অর্থাৎ মেয়েটি ঢাকা থেকে আবার চট্টগ্রামে চলে যাবে, এই যে ঢাকা থেকে চট্টগ্রামে চলে যাচ্ছে, আর ছেলেটি ঢাকা থেকে সিলেট চলে যাচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে আজকের পর্বে আমরা শিখব বাইনারি থেকে অক্টাল কিভাবে করতে হবে এবং বাইনারি থেকে হেক্সাডেসিমাল কিভাবে করতে হবে। গত ক্লাসে আমরা শিখেছিলাম অক্টাল থেকে বাইনারি অ্যান্ড হেক্সাডেসিমাল থেকে বাইনারি। আজকের ক্লাসে শিখতেছি বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সাডেসিমাল। খুব সহজ, আমরা খুব সহজে মনে রাখবো। ওকে, সো একটি হচ্ছে বাইনারি টু অক্টাল, এক পাশে বাইনারি টু অক্টাল আর এক পাশে binary to hexadecimal. Okay, so এই দুইটা ম্যাথ কিভাবে করা যায় আমরা দেখি। সো বাইনারিতে একটা মান মনে করেন আমাদের দিয়ে দিয়েছে। সো এটি একটা বাইনারি মান যেটিকে আমাদের বলছে অক্টালে কত হবে। তো এটিকে আমরা কিভাবে করব আসেন দেখে নেওয়া যাক। সো প্রথমে এই ম্যাথটা আমরা বসাই 1011011.10111 এভাবে আমাদের দেওয়া আছে। সো আমরা গত ক্লাসে শিখেছিলাম অক্টাল মানে হচ্ছে 3 বিট পার ডিজিট। অক্টাল মানে কি? 3 bit per digit. So এখন আর ডিজিট কাউন্ট হবে না, এখন কাউন্ট হবে বিট। বাইনারি মানেই বিট। সো এবারে আমরা তিনটা করে বিট কাউন্ট করব। কয়টা করে? তিনটা করে বিট কাউন্ট করব। এই যে তিনটা বিট কাউন্ট করলাম।
তিনটা বিট কাউন্ট করলাম, এইটার ক্ষেত্রেও তিনটা বিট কাউন্ট করতে হবে। তো এইটার ক্ষেত্রে যেহেতু এটা শর্ট পড়ে যাচ্ছে, তো তখন আমরা কি করব, শর্ট পড়ে গেলে তিনটা পূরণ করতে যতগুলো জিরো দরকার আমরা ততগুলা জিরো বসাই দিব। এই যে তিনটা পূরণ করতে দুইটা জিরো শর্ট, আমরা জিরো বসিয়ে দিলাম। এরপরে ঠিক একইভাবে আমাদের এই পাশের ক্ষেত্রে যে তিনটা নিলাম, তারপরে আবার তিনটা নিতে যে একটা শর্ট পড়ে যাচ্ছে, তাহলে একটা জিরো দিয়ে ফিল করে দিব। যখনই শর্ট পড়বে জিরো দিয়ে ফিল করে দিব। আশা রাখি বুঝতে পেরেছি। তবে একটা কনফিউজড হয় সবার মাঝখানে, সেটি হচ্ছে স্যার এটা কি আমরা এভাবে করতে পারতাম? আমরা হচ্ছে এই দিক থেকে নিলাম এই যে 3 বিট, তারপর 3 বিট, তারপর 3 বিট, এটা পসিবল না, এইভাবে নেওয়া যাবে না। কারণ কি বলেন তো, এইদিকে দেখেন এই যে 3 বিট নিলেন, 3 বিট নিলেন, আবার 3 বিট পূরণের জন্য যে শূন্য দরকার সেখানে আপনি এটার ক্ষেত্রে নিতে পারবেন না, কারণ মাঝখানে পয়েন্ট আছে। সো এটার কারণে এটা নেওয়া যাবে না। ঠিক একইভাবে আপনি যদি এটার ক্ষেত্রে চিন্তা করতেন, আমি এই দিক থেকে 3 বিট নিলাম, এদিক থেকে 3 বিট নিলাম, জিরো বাদ, সরি জিরো বাদ, তাহলে এই দিক থেকে 3 বিট নিলাম, তারপরে আবার 3 বিট, সো এটাও হচ্ছে না। তাহলে কি করতে হবে আমাদেরকে, আমাদের যে কাজটা করতে হবে সেটি হচ্ছে আমাদের পয়েন্টের ক্ষেত্রে এই পাশের অংশের ক্ষেত্রে এই দিক থেকে নিতে হবে, আর পয়েন্টের ওই পাশের ক্ষেত্রে এই দিক থেকে নিতে হবে। আশা রাখি বুঝতে পেরেছি যে এই দিক থেকে আর ওটার ক্ষেত্রে ওই পাশ থেকে। সো এইভাবে যে 3 বিট, আবার শর্টের শর্ট পড়ে গেছে, তাই দুইটা জিরো দিয়ে ফিল করে দিলাম। এ পাশে তিনটা পূরণের জন্য একটা জিরো শর্ট পড়ছে, তাই একটা বসাই দিলাম। এরপরে প্রত্যেকটার নিচে আমরা তীর চিহ্ন লিখে দিব, এভাবে তীর চিহ্ন, এন্ড উপরে কি করব, 1 2 4 লিখবো, 1 2 4 1 2 4 1 2 4 1 2 4 1 2 4 এইভাবে লিখে দিব। প্রত্যেকটার উপরে 1 2 4 1 2 4 এভাবে লিখে দিব। আশা রাখি বুঝতে পেরেছি। এবার আমরা কি করব, যেই অক্ষরগুলোর নিচে 1 আছে, যেই অক্ষরগুলোর নিচে 1 আছে সেগুলো যোগ করে দিব। যেমন আমি যদি বলি এইটার ক্ষেত্রে শুধু 1 এর নিচে 1 আছে, তাহলে অ্যান্সার 1। এইটার ক্ষেত্রে 2 আর 1 এর নিচে আছে, তাহলে 2 আর 1 মিলে হয় 3, তাহলে এটা হবে 3। এটাও 2 আর 1 এর নিচে আছে, তাহলে এটাও হবে 3। এরপরে পয়েন্টের জায়গায় পয়েন্ট বসবে। এরপর এটা 4 আর 1 এর নিচে আছে, তাহলে কত হবে 5। এটা 4 আর 2 এর নিচে আছে, তাহলে কত হবে 6। সো এটি হচ্ছে আমাদের অ্যান্সার 133.56। তাহলে আমাদের অক্টাল অ্যান্সার কত, 133.56। সো এটি হচ্ছে বাইনারি থেকে অক্টালের ম্যাথ। আমি আশা রাখি বোঝাতে পেরেছি। এখন আসেন বাইনারি টু হেক্সাডেসিমাল, ঠিক একই নিয়মে যদি আমরা করি। সো এটা হচ্ছে বাইনারি টু হেক্সাডেসিমাল, আমাদের একটা ম্যাথ দেওয়া আছে। সো আমরা বাইনারি মানটাকে প্রথমে বসালাম, আচ্ছা, সো অক্টাল ছিল যখন, তখন আমরা তিনটা করে নিয়েছি। হেক্সাডেসিমাল হলেও কি তিনটা করে হবে নাকি চারটা করে? আমরা অবশ্যই জানি হেক্সাডেসিমাল বললে 4 বিট করে নিতে হয়, তো আমরা 4টা বিট করে নিব। এই যে 4টা বিট নিলাম, আবার 4টা বিট পূরণের জন্য একটা শর্ট পড়ে যাচ্ছে, 0 দিয়ে নিতে হবে। এইদিকে এই যে এইদিকে 4টা নিলাম, এইদিকে 4টা পূরণের জন্য 3টা শর্ট পড়ছে, তাহলে 3টা 0 দিয়ে নিব। এরপরে আমরা কি করব, এইভাবে তীর ব্যবহার করব। সো এই যে তীরগুলো ব্যবহার করে ফেললাম। এরপরে আমরা কি করব, প্রত্যেকের উপরে লিখব 1 2 4 8 1 2 4 8 1 2 4 8 1 2 4 8। সেইভাবে লিখে ফেলবো। এবার যেইগুলোর নিচে 1 আছে সেগুলা যোগ করব, যেইগুলোর নিচে 1 আছে সেগুলা কি করব, যোগ করব। তাহলে এটা কত নিচে আছে, 4 আর 1-এর নিচে, তাহলে কত হবে 5। 4 আর 1-এর নিচে হচ্ছে 5। এটা কত কত নিচে, 8 2 10 আর 1 11। সো হেক্সাডেসিমাল এখানে এসে অনেকের প্রবলেম হয়, অনেকে 11 লিখে ফেলে, কিন্তু 11 লেখা যাবে না। কেন লেখা যাবে না? কারণ 11কে 11 কোনো অঙ্ক না, 11টা সংখ্যা হয়ে যায়, আর সংখ্যা কখনো এখানে লেখা যাবে না। সো 11কে হেক্সাডেসিমালে যেটা দিয়ে প্রকাশ করা হয় সেটা লিখতে হবে। তাহলে 8 আর 2 10 আর 1 11, 11কে আমরা 11 না লিখে বি লিখবো, দেন পয়েন্ট, এখানে 8 আর 2 10 আর 1 11, সো 11কে আবারও বি লিখবো, দেন এটা হচ্ছে শুধু 8, তাহলে 5b.b। যখনই 9-এর বড় কোনো মান আমি যোগফলে পাবো তখন অবশ্যই এই যে অক্ষরগুলো সেগুলো বসাতে হবে। তাহলে এটার অ্যান্সার হচ্ছে 5b.b8। So আমি আশা রাখি প্রত্যেকে এই ম্যাথটা বুঝেছেন। আমরা আরো একটা করে এক্সাম্পল প্র্যাকটিস করব যাতে আমরা বুঝতে পারি। তো আমরা এই দুইটা ম্যাথ এখন দেখার চেষ্টা করব। প্রথমে আসি বাইনারি থেকে অক্টালের এই ম্যাথটিতে। তো আমরা ভিডিওটা পজ করে আগে নিজের একবার করার চেষ্টা করি, দেন আমরা সলিউশন দেখব। তো আমরা প্রথমত এটি কিভাবে করব, 1110101.11011। সো মানগুলো আমরা পরপর বসিয়ে ফেললাম। এবার কি করব বলেন তো, যেহেতু এটা অক্টাল বলছে, অক্টাল মানে 3 বিট করে নিতে হয়, তাই আমরা 3 বিট করে নিলাম। এই যে 3 বিট, 3 বিট, আবার 3 বিট পূরণের জন্য দুইটা শর্ট, তাই দুইটা জিরো লিখে নিব। তারপর এটার ক্ষেত্রে আবার 3 বিট, আবার 3 বিট পূরণের জন্য একটা জিরো শর্ট, সো একটা জিরো দিয়ে দিব। এরপরে কি করব, নিচে তীর দিয়ে দিব এভাবে, খুব সহজ, কঠিন না, এগুলো বাসায় প্র্যাকটিস করবেন, খুব সহজ। এরপরে কি করব, 1 2 4 লিখে দিব, 1 2 4 1 2 4 1 2 4 1 2 4 1 2 4। এবার কোনটার কোনটার নিচে 1 আছে সেগুলো হিসাব করব। সো এটার ক্ষেত্রে 1 এর নিচে 1 আছে, তাহলে অ্যান্সার 1। এটার ক্ষেত্রে 4 আর 2 এর নিচে আছে, তাহলে এটার মান হচ্ছে 6। এটার ক্ষেত্রে 4 আর 1 এর নিচে আছে, তাহলে এটা হচ্ছে 5, পয়েন্টের জায়গায় পয়েন্ট বসলো। এটা 4 আর 2 এর নিচে আছে, তাহলে হচ্ছে 6। এটা 4 আর 2 এর নিচে আছে, তাহলে 6। তাহলে অ্যান্সার হচ্ছে 165.66। সো এটি হচ্ছে আমাদের এইটার অ্যান্সার। আমি আশা রাখি এটা বোঝাতে পেরেছি। এখন আসেন এইটার ক্ষেত্রে। সো এটার ক্ষেত্রে আমরা মানগুলো বসাই দিব।
সো এবার হেক্সাডেসিমালের ক্ষেত্রে কয় বিট করে হয়? হেক্সাডেসিমালের ক্ষেত্রে 4 বিট করে হয়। তাহলে আমরা 4টা করে বিট নিয়ে নিই, 4 বিট নিলাম, 4 বিট নিলাম, আবার দুইটা শর্ট দুইটা জিরো দিয়ে নিলাম। এটার ক্ষেত্রে 4 বিট নিলাম, আবার 4 বিটের জন্য একটা জিরো শর্ট, সো আমরা 0 দিয়ে নিলাম, দেন তীর দিচ্ছি। প্রত্যেকের উপরে কি লিখতে হয়? 1 2 4 8, 1 2 4 8, 1 2 4 8, 1 2 4 8, 1 2 4 8। সো এটা লিখে ফেললাম প্রত্যেকের উপরে। এখন আমরা কি করব? যোগ করব। যেগুলোর নিচে 1 আছে সেগুলো আমরা যোগ করার চেষ্টা করব। এটা দেখি 2 আর 1-এর নিচে আছে, তাহলে এটা অ্যান্সার হচ্ছে 3। এরপর এটা 8 আর 4 12 আর 1 13। সো 13 এখানে লেখা যাবে না, 13-র পরিবর্তে লিখতে হবে ডি। 13-র পরিবর্তে কি লিখবো আমরা? ডি লিখবো। এরপরে 8 আর 4 12 আর 1 13, আবারও 13, তাহলে আবার লিখতে হবে ডি। পরে 8 আর 4 12 আর 1 13, আবারও 13 আছে, তাহলে কি লিখতে হবে? ডি। এরপরে 8 আর 2 10, 10 হলে কি লিখতে হবে? 10 হলে হচ্ছে এ। তাহলে এটি হচ্ছে আমাদের answer 3dd.da, 3dd.da। So আমি আশা রাখি আজকের ক্লাসটি সবাই বুঝতে পেরেছেন। যদি ক্লাসটি বুঝতে পারেন এবং যদি ক্লাসটি আপনার করা হয়ে যায় তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন complete this class of cycle 2, এটি লিখবেন এবং বন্ধুদেরকে জানিয়ে দেবেন যে এই কোর্সে ক্লাসগুলা কেমন হয়। তো আশা রাখি আজকের ক্লাস সবাই বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Audio Jungle.